আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এখানে আসছিলাম আজমান মিউজিয়াম আর কি, যে জাদুঘর বলি আমরা বাংলা ভাষায়, দেখার জন্য। তাই ভাইজান আমার বললো যে আমার রুমে আসো, এখানে অনেক কিছু লেখা আছে, মানে আরবি লেখা অনেক আগের। তো এই লেখাগুলো আমাদেরকে দেখাবে, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে মানে আমরা দেখাইতেছে এটা না হিন্দি, আচ্ছা হাদা আরবি,
هذا هندي، هذا عربي، عربي.
হাদা আরবি, ওকে ওকে। এখানে কি কি আছে দেখেন, সব আরবি লেখা আর কি। এলো শেখ জাইদ, শেখ জাইদ, শেখ জাইদ দুবাইয়ের প্রথম president, first time president Sheikh Zayed Al Maktoum.
إيه. شيخ زايد الله يرحمه، شيخ زايد، إيه.
Yeah yes, Sheikh Zayed Al Maktoum দুবাইয়ের ফার্স্ট টাইম প্রেসিডেন্ট, মানে প্রধানমন্ত্রী, ওনার ছবি এটা।
شيخ زايد الله.
তো এখানে কি কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
هذا أبو ظبي، مو أبو دبي.
Abu Dhabi, yes, Abu Dhabi, yes, কুল্লু দুবাই আনা
إيه، أبو شيخ زايد أبو ظبي الله يرحمه.
আবু ধাবি আল্লাহমা। এই যে দেখেন এখানে মানে কি কি আছে, এগুলো সব কুটির শিল্প যেটা আমরা বলি। এই যে দেখেন মানে নকশি কাঁথা, আমরা তো আগের আমলে এগুলো চলতে, এখন আর আসলে চলে না, এগুলো সব এখন পুরাতন হয়ে গেছে। কিন্তু যেহেতু জাদুঘর তো, যার কারণে এগুলো এরা ধরে রেখেছে আসলে আগের আমলে মানুষ কি কি বানাতো না বানাতো এগুলা। দেখেন আমরা মানে দেখাইতেছে এখানে কি কি আছে লেখা দিয়ে। তানি টোয়েন্টি, এখানে আরবি লেখা আছে, বেশ ভালো ভালো জিনিস।
إنجليزي
ইয়েস, ইংলিশ, হ্যাঁ সব মানে ইংলিশ, বাংলা, আরবি বর্তমান সময় যেগুলো দরকার মানে সবগুলো এখানে আসলে ভাইদের কাছে সংরক্ষণ করা আছে আগের আমলের এবং বর্তমান আমলের। এই দেখেন আরবিতে লেখা কত সুন্দর, দেখছেন সব আরবিতে লেখা। ইয়েস,
يعرف يقرا إنجليزي، بعدين هني يكتب.
ইংরেজি,
يلا
ও আচ্ছা, ওকে।
ها بعد سمسم سمسم
দেখেন মানে আমরা যে হাতে রাইটিং করি না, মানে ছবি আঁকায় বিভিন্ন ধরনের, এখানে ছবি আঁকানো আছে, যেগুলো সব হাতে করা। এখানে যেগুলো দেখাচ্ছে না ভাইজান, সব হাতে করা।
سمسم هذا داخل
ইয়েস ইয়েস। ব্যাগ, আমরা যে বিভিন্ন সময় ব্যাগ ব্যবহার করি না, ব্যাগের গায়ে দেখেন আরবি লেখা কত সুন্দর, দেখছেন আরবি লেখা। মানে এদের জবান আরবি এবং প্রত্যেকটা জিনিসের আরবির একটা কদর আছে, একটা ভালোবাসা আছে, ভালো লাগা আছে, খুব ভালো লাগে আর কি।
هذا فيه هني معلوم شيء شيء.
ইয়েস, আনা ব্যাগ ডিজাইন, নিউ ডিজাইন, মাশাআল্লাহ।
بعدين هذا ما حطيه، هذا ما حطيه.
তানি তানি তানি, ওয়াও, ভেরি নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।